আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবী, আর আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগতম। অনেক বন্ধু আছেন যারা আমাকে আপনারা কমেন্টসের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে বলছেন যে ভাই আপনার শশার প্রজেক্টের আপডেট আমরা কেন পাচ্ছি না, এটা যদি প্রতিদিন আমাদেরকে ছোটোখাটো বিষয়গুলো আপডেট দিয়ে জানাতেন তাহলে খুবই উপকৃত হতাম আমরা। আসলে বিষয়টা হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন যে 3-4 দিন আগেও কিন্তু টানা বৃষ্টি ছিল। 3 দিন টানা বৃষ্টি হওয়ার পরে আমার শশার যে নিচের জালিগুলো আছে সকল জালি কিন্তু আপনার নষ্ট হয়ে গেছিলো। পরবর্তীতে আবার 2 দিন বন্ধ ছিল শশার এই বৃষ্টি 2 দিন বন্ধ ছিল। বৃষ্টি বন্ধ হওয়ার পরে আমি আপনার কীটনাশক এবং ছত্রাকনাশক যাগুলা লাগে আর কি এইগুলা আমি আপনার এই জমিতে স্প্রে করেছিলাম মাশাল্লাহ। তারপরে কিন্তু আমার প্রত্যেকটা ফলই কিন্তু আবার সেট আপ হওয়া শুরু করে দিয়েছিল। কিন্তু হঠাৎ করে আবার 3 দিন যাবৎ প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিতে আমি আপনাদেরকে কি বলবো, আমার যে পরিমাণ ক্ষতি হয়েছে এটা তো বলা খুবই মুশকিল। কিন্তু সারা আমাদের যে ময়মনসিংহ বিভাগ আছে, ময়মনসিংহ জেলা আছে, আপনার শেরপুর, তারপরে আপনার ঝিনাইগাতি, অনেক অঞ্চল কিন্তু আপনার বন্যায় প্লাবিত হয়েছে, ওদের কিন্তু আরও বেশি পরিমাণ ক্ষতি হয়েছে। তবে আমি যে ভিডিওটা মেইন উদ্দেশ্য নিয়ে করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই প্রশ্ন করছেন, হয়তো আপনারা জানেন না, প্রশ্ন করছেন বিধায় কিন্তু ভিডিওটা আজকে শুরু মানে আপনাদেরকে জানানো। আমার যে গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো। এখনও দেখেন আপনারা যে মাথাগুলো আছে অনেক সুন্দর, অনেক অনেক ফলনও কিন্তু আছে। কিন্তু আপনার যত দিন পর্যন্ত আপনার রৌদ্র না উঠবে ততদিন পর্যন্ত আপনার শশার জালি সেট আপ হওয়া অসম্ভব। কারণ আজকে আপনাদেরকে আমি এটাই দেখানোর চেষ্টা করব যে আমার এই শশার প্রজেক্টে কি পরিমাণ শশার জালি নষ্ট হয়েছে। আমার কিন্তু আপনারা একটু দেখতেছেন নিচে গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, গাছ কিন্তু আপনার পুরা মাছা একদম শুয়ে গেছে। কিন্তু আমার দুঃখ বিষয়টা হচ্ছে যে আমি এখন পর্যন্ত একটা শশা হারভেস্ট করতে পারি না। এটা আসলেই কিছু করার নাই, কারণ আল্লাহ পাকের ইচ্ছা, উনি ভালো জানেন, উনি ভালো যেটা ভালো মনে করেন ওটাই হয়েছে। কিন্তু এরপরেও কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে আমার কি পরিমাণ শশা গাছে জালি আসছিল এবং কি পরিমাণ জালি আমার নষ্ট হয়েছে। একটু যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে একদম গোড়া থেকে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এই যে জালিগুলো দেখতেছেন, এই জালিগুলা কিন্তু একদম গুড়ার জালি। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, মানে এই জালিগুলা কিন্তু আপনার একদম গুড়াই ছিল, একদম ভিতরে একটু দেখেন, এই যে ফসে কিন্তু একদম মালচিংয়ের উপরে রয়ে গেছে একদম। এই যে দেখেন, প্রত্যেকটা জালি কিন্তু এই যে এই জালিটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, এই জালিটাও নষ্ট হয়ে গেছে। এটিও মানে আপনার যতগুলা পাতা আছে আমার এই প্রজেক্টের ভিতরে সকল পাতার মাঝে কিন্তু আপনার শসার জালি ছিল। কিন্তু শসার জালি আপনার এই বৃষ্টিতে কিন্তু আমার প্রচুর ক্ষতি হয়েছে ভাই। আমি এটা কি বলবো আপনাদেরকে, এখন কিন্তু শসার বাজার কিন্তু প্রায় 2000 টাকা মন, 2000-2200 টাকা মন। এরপরেও কিন্তু আমি একটা শসা এখনো হারভেস্ট করতে পারি না, কারণ আপনারা দেখতে পারতেছেন গোড়ায় কিন্তু একটা শসাও নাই। তারপরে 2-3 দিন টানা বৃষ্টি হওয়ার পরে কিন্তু আমি 2 দিন ভালো ছিল, 2 দিন ভালো হওয়ার পরে কিন্তু আপনার আমি ছত্রাকনাশক রিলিফ, তার সাথে আমি ইটাপ মেরেছিলাম। মেরে পরে কিন্তু আমার আপনার এই যে জালিগুলো, উপরে জালিগুলো আপনাদের একটু দেখাই, এই জালিগুলা কিন্তু প্রত্যেকটা জালি আপনার সেট আপ হয়েছিল। এই যে এই প্রত্যেকটা জালি, এই যে এই জালিগুলা কিন্তু সেট আপ হয়েছিল। এই যে এটি কিন্তু আসলে এইগুলা জালি কিন্তু নষ্ট হওয়ার জালি না, কারণ আপনারা কিন্তু দেখতে পারতেছেন এক একটা জালি আপনার প্রায় 2 ইঞ্চি লম্বা হয়ে গেছে। মানে প্রত্যেকটা জালি সেট আপ হওয়ার কথা, প্রত্যেকটা জালি আপনার সেট আপ হয়েছিল। কিন্তু দুঃখজনক যে 2 দিন বৃষ্টি থামার পরে যে আবার আপনার 3 দিন, আজকে 4 দিন যাবৎ প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতেও কিন্তু আমার এই জালিগুলা আপনার শেষ হয়েছে একেবারে একদম। এই যে দেখেন, এই জালিগুলো শেষ হয়ে গেছে। এই যে এটা জালিটা আসলে নষ্ট হওয়ার কারণ হচ্ছে আপনার এই যে বৃষ্টি পড়ে, বৃষ্টির পানিটা কিন্তু আপনার একটু যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, বৃষ্টির পানিতে কিন্তু আপনি এই যে ফুলটা দেখতেছেন, এই যে জালিটার নিচে যে ফুলটা দেখতেছেন, এই ফুলটার মাঝে কিন্তু এই যে পানি আছে। এই যে দেখেন, এই যে হাতটা কিন্তু আমার একদম ভিজে গেছে। এই ফুলটা কিন্তু আপনার ওই ভিজে এখানে নরম হয়ে যায়, এখানে কিন্তু নরম হয়ে যায়। নরম হওয়ার পরে কিন্তু এই ফুলটা আপনার পড়ে যায়। এই যে দেখেন, এই যে এই জালিগুলার ফুল কিন্তু আপনার নিচে যে ফুলগুলা ছিল এগুলো কিন্তু পড়ে গেছে। এই জালিগুলা কিন্তু আর সেট আপ হবে না, কারণ এই জালিগুলো আপনার ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। আর এই নষ্ট হওয়াতে কিন্তু আমার দেখেন একটা গাছে কিন্তু এত পরিমাণ জালি আসছে, মানে আপনাদের কি আমি কি বলবো যে আমার মানে পুরো আমার প্রজেক্টে আসলে এখন কান্না আসে, কারণ এত কষ্টের ফসল আপনার এভাবে নষ্ট হয়ে গেছে। আসলে এটা তো কারো কাছে হাত নাই, এরপরেও একটু দুঃখ লাগে আর কি। দুঃখ লাগার কোনো কিছু না, মানে আপনার এটা সব কিছু আল্লাহ পাক জানেন, উনি ভালো হয়তো কিছু আরও রেখেছেন। এই জালিগুলাও কিন্তু আপনার মাঝখানে যে জালিগুলো ছিল এই জালিগুলাও কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে এই যে জালিগুলো দেখতেছেন, যদি বৃষ্টি না আসে তাহলে আপনার এই যে ফুল যেগুলোতে আছে এইগুলা কিন্তু আপনার সকল জালিগুলা সেট আপ হবে। মানে আপনাদেরকে একটা গাছের কন্ডিশনটা আমি দেখাই, এই যে দেখেন গোড়া থেকে দেখাই একদম। এই যে দেখেন, এই যে একটা জালি, এই যে একটা জালি, তারপরে এই যে একটা জালি, এই যে একটা, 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 মানে যতগুলা একদম গোড়া থেকে আপনার একদম উপর পর্যন্ত যতগুলা জালি আসিল, প্রত্যেকটা জালি, প্রত্যেকটা যতগুলা পাতা আছে প্রত্যেকটা পাতাতে কিন্তু জালি আমার আসছিল। এই জালিগুলা কিন্তু আমার প্রত্যেকটা জালি নষ্ট হয়ে গেছে। আসলেই খুবই দুঃখের বিষয়। এই কারণে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও দিতেছি না, কারণ মনের ভিতরে একটা আসলেই অন্যরকম একটা দুঃখ চলে আসছে যে এত কষ্ট করলাম সারাটা বছর, কিন্তু একটা জালি সেট আপ হচ্ছে না। এখন এরপরেও কিন্তু আমার কোনো দুঃখ নাই। আল্লাহ পাক যদি এখনও গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন শসার মাথাগুলো দেখেন, আপনার পাতা, যে শসা গাছের মাথাগুলো খুব সুন্দর। এখনও আপনার গাছগুলো বাইবে জালিগুলা কিন্তু আরও জালি, প্রচুর জালি, এখনও কিন্তু প্রচুর জালি আছে। এই জালিগুলোও যদি আপনি একটু সেট আপ হয় তাহলে কিন্তু আমার অনেকটাই আমি ওভারকাম করতে পারবো। এই যে দেখেন, মানে আপনাদেরকে দেখাতে চাই একটু, মানে আপনার যত পাতা আছে প্রত্যেকটা পাতায় কিন্তু জালি আছে, কিন্তু সেট আপ হচ্ছে না। মানে এই বৃষ্টির পানিতে জালিগুলা কোনোভাবেই সেট আপ হচ্ছে না। দেখেন কি পরিমাণ জালি নষ্ট হয়েছে ভাই। আমি এতদিন যাবৎ শশা, এই জালিটা কিন্তু আবার সেট আপ হয়েছে। এতদিন যাবৎ আমি শশা চাষ করি, এরকম একটা ফলন কোনোদিনই আমি দেখি নাই। আর এইভাবেই এত এত বড় বড় আপনার জালি হওয়ার পরেও যে জালি নষ্ট হয়ে যায়, এটা কিন্তু এই ফার্স্ট দেখলাম। কারণ তারপরেও আমি আল্লাহ পাকের কাছে খুশি যে যদি আপনার সামনে যে যে দিনগুলো আসতেছে, যে দিনগুলো আছে, যদি আপনার বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই যে জালিগুলা যা আসছে, এই যে জালিগুলা, এগুলা কিন্তু সেট আপ হবে। আপনারা দেখেন একটা পাতাও কিন্তু মিস নাই, এই জালিগুলাকে সেট আপ হবে। সুপ্রিয় কৃষিজীবী ভাইয়ারা, আপনারা কিন্তু হয়তো আজকে বুঝতে পারছেন যে আমি আসলে আপনাদেরকে কেন ভিডিও দিতেছি না, কেন ভিডিও দিতে আমার মনটা চাচ্ছে না, এই বিষয়টা কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তবে লাস্ট পর্যায়ে আপনাদেরকে একটা কথা বলি, জীবনে যত বাধাই আসুক, যত বাধাই আসুক না কেন, আপনাকে কিন্তু অবশ্যই কাজ করতে হবে। এতে আপনার আজকে জালি নষ্ট হয়ে গেছে, তারপরে আপনার প্রচুর বৃষ্টিতেই হয়ে গেছে, এটা কিন্তু কোনো সমস্যা না, এটা হতে পারে প্রাকৃতিক সমস্যা, এতে কিন্তু আমার কোনো দুঃখ নেই। তবে আমরা যেন এই ব্যর্থতা দেখে যেন থামিয়ে না থাকি, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, ওটাই কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর কৃষিকাজটাকে ভালোবেসে করে যাবেন, তাহলেই কিন্তু আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।